আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার শাড়ি কালেকশন আর কিছু ব্রাইডাল শাড়ি কালেকশন। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো পেয়ে যাবেন একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, একদমই মার্কেটের সেরা দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এত কম দামে দিয়ে দেবো যে আপনারা সত্যি ভাবতে পারবেন না যে এত ভালো কোয়ালিটির শাড়িগুলো এত কম দামে, সত্যি অসাধারণ এই শাড়িগুলো। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো শাড়ির রিয়েল পিক দেয়া আছে, এগুলো কিন্তু কোনো ক্যাটালগ পিক না, এগুলো 100% রিয়েল পিক। তো আশা করি আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়িটাও পেয়ে যাবেন আর আপনারা সন্তুষ্ট হবেন, কারণ এত সুন্দর শাড়ি, কি দারুণ, কি গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর আর 100% কোয়ালিটিফুল এই শাড়িগুলো। এগুলো চাইলে আপনারা পার্টির জন্য নিতে পারেন। আর কিছু শাড়ি আছে অলরেডি আপনারা দেখতে পেয়েছেন, যা আপনারা ব্রাইডদের জন্য নিতে পারেন। খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই শাড়ি, আর ব্রাইডাল শাড়িগুলোর সাথে কিন্তু আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছেন। আর দেখেন কি সুন্দর পাটি শাড়িগুলো, খুবই সুন্দর। আর কাঞ্জিভারাম কাতান শাড়িগুলো দেখেন, খুবই ভালো কোয়ালিটির কাঞ্জিভারাম কাতান শাড়ি নিয়ে এসেছি। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ শাড়ি কালেকশন আছে, কোয়ালিটিফুল শাড়ি আছে, পছন্দ হলে অবশ্য অবশ্য অর্ডার করবেন। আর যেগুলো আপনারা একসাথে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা খোলা পিকও চান, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো। কারণ আসলে সবগুলো শাড়ির যদি আলাদা আলাদা পিক দিতে যাই তাহলে কিন্তু ভিডিও লেন্থটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি একসাথেই সবগুলোর পিকগুলো এভাবে দিয়ে দিয়েছি। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করতে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।